আমি গত কয়েকদিন আগে আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলার তিনজন আমাদের পশ্চিম বাংলার তিনজনকে শহীদ করেছে খুন করেছে এই বড়বার সন্ত্রাসীরা তার মধ্যে বেহালার শখের বাজারে সমীর গুহ নামে এক দাদা বলুন স্যার বলুন তাকেও খুন করেছে আমি তার বাড়িতে গিয়েছিলাম সব জায়গায় গিয়ে ছবি তুলে পোস্ট করতে হবে এটা ব্যাপার নয় জানতে গিয়েছিলাম সহমর্মিতা জানাতে গিয়েছিলাম সেখানে গিয়ে যে আমার অভিজ্ঞতা হয়েছে আপনারা অবাক হয়ে যাবেন আমরা এখান থেকে তো বলছি কিন্তু তার স্ত্রী সেখানে ছিল তার স্ত্রী যে কথা কথা বলেছে গায়ে কাটা দিয়ে দিয়েছে আমার যে আমরা কোন দেশে বসবাস করছি যেখানে র ছিল এনআইএ ছিল স্টেটের আইবি ছিল সেন্ট্রালের আইবি ছিল মিলিটারিতে ইন্টেলিজেন্স ছিল বিভিন্ন ধরনের আইভি থাকার ওপরেও প্রায় তার লক্ষ সেনা থাকার পরেও প্রায় আড়াই বলছে নাকি পাকিস্তান থেকে এসেছে দেড়শো কিলোমিটারের দূর থেকে এসে নির্বিচারে গুলি চালালো আমাদের মা নাগরিককে শহীদ বলল খুন করলো আবার সে ফিরে চলে গেলো এটা ভেবে পড়া যায় যখন পার্কের মধ্যে ঢুকেছে পার্কের মধ্যে ঢুকে গেট লাগিয়ে দিয়েছে তাহলে যারা টিকিট কেটে ঢুকাচ্ছিল তারা জানে না বড় বড় হাতিয়ার নিয়ে এসেছিল অনেক অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিল ছোট্ট একটা বন্দুক পকেটের মধ্যে গুজে নিয়ে এসে চিন বুঝতে পারবো না কিন্তু একে ফর্টি সেভেন এই ধরনের বড় বড় অস্ত্র নিয়ে আসতে দেখতে পাইনি তাহলে কেন তাদের আটকায়নি কেন তারা আসলো কিভাবে ওখানে প্রশ্ন থেকে যাচ্ছে সব থেকে বড় কথা শুনবেন আপনার অবাক হবে আমি তার পরিবারের মানুষের মুখের কথা বলছি নিশ্চিত তার পরিবার আমার হয়তো ভিডিওটা শুনতে দেখতে পারে যে যখন তার স্বামীকে গুলি লেগেছে তার প্রায় ঘন্টা পরে প্রশাসনের লেগেছে উদ্ধার করছে মানে যারা অনেকে গুলি লেগে হয়তো বাঁচতে পারতো কিন্তু প্রশাসন যথাসময় আসেনি এবার হচ্ছে প্রশ্ন প্রশাসন আসেরই না প্রশাসনকে আস্তে দেয়া হয়নি না প্রশাসনের কাছে খবর পৌঁছানো হয়নি এটা তদন্তে সাপেক্ষ এই তদন্তটা করবে কে আমরা ভুলে যাচ্ছি নি 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল জঙ্গি আক্রমণ হয়েছিল 13র атаক হয়েছিল আমাদের দেশের 40 জনের অধিক সেনা শহীদ হয়েছিল তারও তদন্ত কিন্তু এখনো সে হলো না আমরা কেউ জানতে পারলাম না তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনা গুলোকে কারা শহীদ করলো বা যারা শহীদ করলো তাদের কটাকে ফাঁসি দিল বা কটাকে জেলে রাখলো ঠিক এটাও একটা প্রশ্ন তুলে দিল আমি গিয়েছিলাম দুদিন আগে তখন অব্দি গিয়ে জানতে পারলাম যে আমার যে সমীর গুহ দাদা সমীর গুহ সম্ভবত যে দাদা বা স্বপন গুহ নামটা ঠিক আমার মনে হচ্ছে না স্বপন গুহ মনে হচ্ছে দুটো কনফিউজ হয়ে যাচ্ছে না ওই দাদার যে মোবাইলটা ঘড়িটা বা আরও কিছু তার সাথে যেটা ছিল কাশ্মীর থেকে বারবার অফিসাররা ফোন করছে তার পরিবারকে ভিডিও করেও দেখিয়েছে যে ওটাই আমার স্বামীর মোবাইল ওটাই আমার স্বামীর ঘড়ি বা ওটাই পাট সেগুলো এখনো পর্যন্ত কিন্তু পাইনি আমি দুদিন আগেকারের কথা বলছি মানে বুঝতে পেরেছেন আর এখন মোবাইল ছাড়া ভাই কেউ চলতে পারবে পুলিশ একটা সরকারি কর্মচারী ছিলেন মোবাইলে ওটিপি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মোবাইলের প্রয়োজন হয় তাহলে বুঝতে পারছেন কেন্দ্র সরকার কতটা তৎপর এখনো মোবাইল পর্যন্ত ফেরত দেয় অপদর্থ সরকারের হাতে আমরা আছি এ অনেকে বলছে না অনেকে নয় বিজেপি বলছে না হিন্দু খাত্রে মেয়ে সত্যিকারের কথা বলছি এই বিজেপির আমলে হিন্দু খাত্রে মেয়ে নাহলে দেশের মধ্যে মাটিতে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল যে হিন্দু সব থেকে বেশি সম্প্রদায়ের মানুষ আমাদের দেশে আছে সেই দেশেই হিন্দু মানে মানুষ আমাদের সমাজে সব থেকে বেশি জায়গায় আছে বেশি অংশ জুড়ে আছে আবার কাশ্মীরের মতো যেখানে প্রায় বারো লক্ষ সেনা আছে সেই জায়গায় দীর্ঘক্ষণ ধরে হিন্দুরা মুসলমান দেখে দেখে গুলি করে শহীদ করলো প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারলো না সত্যি হিন্দু খাত্রে মেয়ে হ্যাঁ কাদের আমলে এই বলুন না এই বিজেপির আমলে এই শুভেন্দু অধিকারীদের যে সরকার চলছে কেন্দ্র সরকার এদের আমলে হিন্দু খাত্রে মে হয় তাহলে আজ পর্যন্ত এই ঘটনা দেখিনি হ্যাঁ ঘটনা সম্মুখীন আমাদের হতে হয়েছে মুসলিম ধর্মীয় পরিচয়ের কারণে পিটিএ মেরেছে ঘটনা সম্মুখীন হতে হয়েছে ঘরে নাকি গো মাংস রেখেছিল তাও অপরাধে পিটিএ মেরেছে ঘটনা সম্মুখীন হতে হয়েছে পিছিয়ে বর্গের হওয়ার জন্য পণ্যগত ভাবে জাতিগত ভাবে মুসলিম হওয়ার অপরাধে আদিবাসী হওয়ার অপরাধে দলিত হওয়ার অপরাধে পিটিএ মারতে কিন্তু হিন্দু হওয়ার জন্য গুলি খেয়ে হয়েছে এই প্রথম হলো দেশ স্বাধীনের পরে এই প্রথম জঙ্গিরা এই আক্রমণ করেছে তত্ত্ব থেকে তাকে আমাকে দেবে তাহলে কার আমলে হয়েছে যে হিন্দুদের হৃদয় সম্রাট হলে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল হিন্দুদের মানে ভারতবর্ষের সব থেকে বড় হিন্দুদের নেতা হিন্দুদের দল বলে নিজেকে পরিচালনা করতে চাইছে সেই বিজেপির আমলে ভাববেন এর মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে প্রথম কথা একদম আমাদের রাফ সাপ একদম ক্লিয়ার আমরা করে দিয়েছি যেই যেই খুনি গুলো যেই যেই সন্ত্রাসবাদী গুলো কাশ্মীরে ওই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে তারা আফগানিস্তানে থাকুক পাকিস্তানে থাকুক আমেরিকাতে থাকুক বাংলাদেশে থাকুক পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন ছাপান্ন ইঞ্চি কে খুঁজে বার করতে হবে বার করে নিয়েছে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে তাদের বিচার করে ফাঁসিতে তাদেরকে ঝুলাতে হবে সহমত নাকি ভাই সহমত নাকি যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে মানে এত সিকিউরিটি ওখানে আপনি বাচ্চাদের একটা খেলনা পিস্তল নিয়ম যেতে পারবেন না মানে এত নিরাপত্তা ওখানে সেখানে একে ফর্টি সেভেন একটা বড় হাতিয়ার নিয়ে ঢুকে গেল দীর্ঘক্ষণ ধরে গুলি চালালো আমাদের ভাইদেরকে শহীদ করলো আবার সে ফিরে চলে গেল এটা বুঝতে পারা যাচ্ছে না কয়েকটা ষড়যন্ত্র আছে এবার কি আছে কারা পাঠিয়েছে কাদের ইন্ধনে এসেছে লক্ষ্য উদ্দেশ্য কি সেটাই তদন্ত সাপেক্ষ দুর্ভাগ্য আমাদের তদন্ত করবে এটা কি তাই বলবো সজাগ সতর্ক আর আমাদের পাড়াতে হিন্দু মুসলমানের খেলা লাগানোর চেষ্টা করছে এটা দিয়ে

এক গরিব ফল বিক্রি মুসলমানকে ধরে টানা টানি করছে বলে জঙ্গিটা এলো কেন এক গরিব মুসলমান ট্রিটমেন্ট করতে যাচ্ছে ট্রেনে দাঁড়িয়ে আছে তাকে ধরে টানা টানি করছে মানে বুঝতে পারছেন দরকার ছিল মোদিকে প্রশ্ন করা তার পরিবর্তে আলিগড়ের এক মুসলিম ফল বিক্রি থাকে ঠিক বলছে এই জঙ্গি আক্রমণ হলো কেন ও দিনে 200 টাকা ইনকাম করতে গেলে ওর ফেটে যাচ্ছে

বলেন আমাকে যদি চৌকিদার রাখেন তাকে তো জিজ্ঞাসা করবে হ্যাঁ তো চৌকিদার ছেড়ে আমি পাশের বাড়ি কাউকে যদি ধরি লাভ হবে তো তুই নিজেকে যিনি চৌকিদার বলেছিলেন নিজেকে যিনি বলেছিলেন দেশকে রক্ষা করার জন্য আমি পরিবার ত্যাগ করেছি পরিবারে আমি যাব না বিষয়ে তাহলে আমার দেশে কেন পাকিস্তান থেকে এসে ঢুকলো তার জবাবটা তাকেই দিতে হবে তো আর সাত দিন ধরে ছদিন ধরে কি শুনছি কিছু একটা বড় হবে আমিও তো চাইছি বলতে কিছু একটা হবে কি দেখলাম চোদ্দটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে পাকিস্তানে ওরা নাকে ধরে মরে যাবে কিছু একটা হবে বড় কিছু একটা হবে কিছু ভক্ত আছে না দিনের শেষে কি দেখলাম ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে বুঝতে পারছেন তো কি হচ্ছে শুনছিলাম কিছু একটা হবে মানে কিভাবে আমাদের মাইন্ডকে ডাইভার্ট করে দিচ্ছে বলছে পানি বন্ধ করে দিয়েছে খুব ভালো কথা কিন্তু পুলওয়া আমার اتاকের পড়ও শুনেছিলাম পানি বন্ধ করে দিয়েছে তাহলে এর মধ্যে পানিটাকে চালু করলে বাবা ভাই বলেন শুনেছিলাম পুলওয়ামাতে যে اتاক হয়েছিল পাকিস্তান থেকে এসেছিল আমাদের 40টা সেনাকে শহীদ করেছে ওই জন্য পাকিস্তানকে আমরা পানি দেব না ভালো কথা তখনো सहमत এখনো সম্মত আমি দেওয়া যাবে না ওদের পানি ওরা আমাদের দেশে এসে অস্থিরতা তৈরি করবে আমাদের দেশের মধ্যে হিংসা তৈরি করবে আমাদের আমাদের নাগরিককে শহীদ করবে খুন করবে আর আমরা মধ্যে চালু করলোটা কে হ্যাঁ যে রাতারাতি বিনা নিমন্ত্রণে বিরিয়ানি খেতে গিয়েছিল সেই আবার গোপনে হয়তো বিরিয়ানি পাঠাচ্ছে পাকিস্তানের বিরিয়ানি ওনার পছন্দ হয়ে গেছে হয়তো আবার বলছে এখন পানি বন্ধ করো তো। এখানেও নাটক আছে। এখানেও নাটক আছে। অত সহজ নয়। কি নাটক আপনারা কি আমাকে বুঝিয়ে ভুল বুঝিয়ে রাখো। আমি একটা একটা বক্তার বক্তব্য শুনছিলাম। একজন এই বিষয়ে বিশেষজ্ঞ আমার আমার বক্তব্য নয়। বলছে আমরা যদি এই মুহূর্তে পানিটা বন্ধ করি তাহলে আমাদের 10 বছর টাইম লাগবে ওই পানিটাকে ঘুরপথে আমাদের দেশের কাজে লাগানোর জন্য। এটাও নাটক হচ্ছে। ওসব নাটক করে লাভ হবে না।

যে গুজরাট থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে ওই এলাকায় যে বর্ডার থেকে 10 কিলোমিটার পর্যন্ত বিগত দিনে আইন ছিল কোন বাণিজ্যিক কাজ করা যাবে না সেটাকে 10 কিলোমিটার একটা কমিয়ে কেন এক কিলোমিটার করলেন বাকি ন কিলোমিটারটা কেন আপনার বন্ধুদের জন্য তুলে দিলেন এই প্রশ্ন করা যাবে না আগে আইন ছিল আমাদের সীমান্তের সীমান্তে যেখানে জিরো মানে আছে সীমান্ত থেকে দশ কিলোমিটার বাণিজ্যিক বড় পারপাসে কিছু করা যাবে না নিরাপত্তার স্বার্থে আদানি আমি শিল্পপতিদের দরকার পড়ে গেছে আইন উঠিয়ে দিয়েছে বলছে আইন তো কি করেছে ওটা কমিয়ে এক কিলোমিটার করে দিয়েছে কাদের জন্য করে আপনার আমার জন্য আপনার পড়া রাম কাকার জন্য আপনার পড়া সরস্বতী মায়ের জন্য নাকি না করেছে শিল্পপতিদের জন্য নিরাপত্তা আজকে বিঘ্ন ঘটছে আরে এর দায়টা এই গরিব মুসলমান ঠেলাওয়ালার ঘাড়ে ফেলার চেষ্টা করছে যেখানে মুসলমান পাবে মুসলমানের উপরে দেবে আর না লেখানে আদিবাসী দলিত পাবে তার উপরে গতকালকের একটা আমি পোস্ট করেছি দেখবেন আমার একটা পোস্ট করেছে মধ্যপ্রদেশে দলিত হওয়ার জন্য সে ব্যাঙ্গালোরে বেচারি গরিব মানুষ ব্যাঙ্গালোরে গিয়ে কাজ কাম করে খেত মারা গিয়েছে তার লাশ নিয়ে এসেছে তার এলাকার

মিথ্যা মিথ্যা কিছু ভিডিও ফেসবুকে চলছে কোন ভিডিওতে দেখবেন মুসলমানকে নন মুসলিম মারছে দেখাচ্ছে আবার কোন ভিডিওতে আপনার হিন্দুকে মুসলমান মারছে দেখাচ্ছে এই ভিডিও দেখে কেউ উত্তেজিত হবেন না এই ভিডিওগুলো তৈরি করা যায় বা কোন সিনেমার অংশ কেটে ছেড়া দিচ্ছে আপনি ভাবছেন বা বাংলাদেশের কিছু ভিডিও দেখে ছেড়া দিচ্ছে আপনি ভাবছেন এটা হচ্ছে শেয়ার করলেন ওকে করলেন হ্যাঁ করলেন টান করলেন এগুলো করবেন না অথেন্টিকেশন আগে নেবেন অথেন্টিক নাকি তার আগে এগুলো করবেন না আপনাদের কাছে অনুরোধ করছে এটা এটা হিংসা ছড়ানোর একটা মাধ্যম একটা সময় ছিল মন্দিরে গরুর গোস ফেলতো আর মসজিদে শুয়ারের গোস ফেলে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিত এখন আর ওটা কাজ করছে না একটা সময় ছিল মসজিদে দুটো কাজ ভোরবেলায় ভেঙে দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা হতো মন্দিরের বা ঠাকুরের হাত ফাত ভেঙে হাত ভেঙে দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা হতো এখন ওটা কাজ হচ্ছে না এখন ডিজিটাল প্ল্যাটফর্মে ধর্মযুদ্ধ লাগানোর চেষ্টা করছে কিভাবে হিন্দু মুসলিম আইডি খুলছে নতুন নতুন আইডি নতুন আইডি খুলে ইসলাম ধর্মকে গালাগালি দিচ্ছে নতুন আইডি খুলে হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছে আর আমরা ধর্মের ধ্বজাধারী হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু নামে বলেছে কেন চলো ওর ঘরে এক রাত হবে চলো রাস্তা বন্ধ হবে তো তার হবে রাস্তা বরাবর হবে একটু চোক্কন খুলে রাখুন না আমি ধরে নিচ্ছি সত্যিকার অর্থে হযরত মাহমুদ কেউ বাজে মন্তব্য করেছে কেও কালি ঠাকুরকে বাজে মন্তব্য করেছে তার জন্য কি আছে কি করবে আইনা আছে আপনারা জান সর্বপ্রথমে কাজ কি হবে যে কোনো ধর্মের নামে কেও বাজে মন্তব্য বলে কি করবে সর্বপ্রথমে কাজ কি হবে কুলপি থানা আপনাদের তো কুলপি থানায় একটা লিখিত জমা করে রিসিভ নিয়া কাজ এবার কার গেল আপনি ধর্মে ধার্মিক আপনার গায়ে লাগবে কালী ঠাকুরের নামে বাজে কথা বলেছে সরস্বতী ঠাকুরের নামে বাজে কথা বলেছে ইসলামের নামে বাজে কথা বলেছে নামে বাজে কথা বলেছে স্বাভাবিক ভাবে আমাকে আমারও গায়ে লাগবে আপনারও লাগবে আমারও লাগবে কিন্তু সেটা আপনাকে দিমাকের ইস্তেমাল করতে হবে আবে আছে আবে ছাড়া মানুষ হয় না কিন্তু দিমাকের ইস্তেমাল করতে হবে আপনাকে কি করতে হবে লোকাল থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে এবার লোকাল থানা যদি গরিমাশি করে উকিল সাহেবরা আছে আমরা ছেড়ে কথা বলবো না যদি কাউকে দেখেছি

কোন জায়গায় এই ধর্মীয় ভেদাভেদ তৈরি করার কেউ চেষ্টা করছে সেটা হিন্দু হতে পারে সেটা মুসলমান হতে পারে আমরা তা দেখব না আমরা আইনি লড়াই তার বিরুদ্ধে লড়বো আপনাদের কাজ কি হবে সর্বপ্রথম লোকাল থানায় অভিযোগ দায়ের করে রিসিভটা নিয়ে নিও থানা আপনাকে একদিন পরে গেলেন সাথে সাথে যদি এফআইআর কপি দিয়ে দেয় ভালো সেটা নেবেন যদি না অ্যারেস্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওটা পরে কোর্টে নিয়ে যাব নিয়ে হোক হোক বা কিছু নিয়ে যাবো কোর্টের মাধ্যমে আমরা লড়াইটা করে নেবো মাথায় আসছে তো ভাই উঠাট করে কারো কথা শুনে চলো রাস্তা অবরোধ হবে চাইছো তো আপনাকে রাস্তায় নাবা প্ল্যান তো এটা আপনি রাস্তায় নাবো

সবসময় মাথা ঠান্ডা করে চলতে হবে মাথা গরম করে লাভ হবে না মাথা গরম করানোর চেষ্টা এরা চালা করছে আপনাদের এটা শুন এটা মাথায় নিয়ে চলবে তা বন্ধুগণ 2026 ভোট আসছে অনেক ধরনের খেলা চলবে অনেক এই ধরনের নুংরামি হবে আর দেখবেন যত নুংরামি করবে যারা নুংরামি করছে তৃণমূল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না আমি বলে যাচ্ছি এটা রেকর্ড করে রাখুন এই যে নুংরামি হচ্ছে তাহলে সুবেন্দু অধিকারী এতক্ষণ জেলের মধ্যে থাকবে ভুল বলছে নাকি ভাই ও সকাল সন্ধে তো হিন্দু মুসলমানের মধ্যে টাঙ্গা লেগে যাবে এমন কাজ করছে সুকান্ত মজুমদার যে বলছে ঘরে অস্ত্র রাখো দিলীপ ঘোষ যে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে আরেকটি মেয়ে দেখছিলাম ও তো আবার এক স্টেপ এগিয়ে চলে গেছে এদের থেকে মানে রাজ্য সভাপতি নিয়ে লড়াই চলছে ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাব যা একটা রিক্স নিয়ে দেখি ও বলছে কি পাঁচ মিনিট নাকি পুলিশ ছোড়ে যাবে হান করবে তান করবে দেখে নেবো এইসব বলছে ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো

আপনাকে আর ভয় দেখাতে পারবে না কিছু মলি সাহেব ভাড়া করে বলবে এই দু হাজার ছাব্বিশ আসছে বিজেপি চলে আসবে ভোটটা তোকে তৃণমূলকেই দিতে হবে দেখতে পাচ্ছি না এরম বলছে কেটে ফেলবো সে ফেলবো দিনের শেষে ভোটটা পকেটে উঠতে হবে আর ওই ব্যাটাগুলোকে যদি জেলের মধ্যে ভরে দেওয়া যায় কেউ সাম্প্রদায়িক কথা বলবে আর এই ভাই কেউ বলবে তাহলে যে যার মন খুলে ভোট দেবে যাকে বিজেপিকে ভালো লাগবে দেবে যাকে তৃণমূল ভালো লাগবে দেবে যাকে আইএসএফ কে ভালো লাগবে দেবে যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছা ভালো লাগবে দেবে কিন্তু এটা তো চাইছ না তিনমুল? গ্যাস কি করেছে ভাই? এটা তো সু কৌশলে। আমার তো মনে এজেন্ট তৈরি করে রেখেছে তিনমুল। বিজেপিতে পাঠিয়ে রেখেছে এখন। তুই যা বিজেপিতে গিয়ে তুই বিজে বিজেপিতে গিয়ে ভয়ংকর ভয়ংকর মুসলিম বিদেশী কথা বল। মুসলমানরা ভয় কি আমার কোলে উঠে বসে পড়বে? আমি আর তুই ভাগ জব করে নেব। এটা হতে পারে। তাই আপনাদের বলবো এই ধরনের বললে কিন্তু এদের পিঠে অ্যাকশন নেবে না। আমাদের কি অ্যাকশন নিাতে হবে। কোর্টের মাধ্যমে তা বন্ধুগণ আমি আবারও বলছি কাশ্মীরে যারা খুনি যে ঘটনা ঘটিয়েছে কাশ্মীরের মানুষের তারা শত্রু কাশ্মীরের জনগণের তারা শত্রু তারা দেশের শত্রু আপনার আমার শত্রু তারা তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে এখন দেখার বিষয় আমাদের ছাপান্ন ইঞ্চি পাকিস্তানকে কোন ভাষায় জবাব দেয় যদি না পারে আমাদেরকে দায়িত্ব দিক আমরা জবাব দিয়ে